আজকাল রোজই দেখা হচ্ছে তার সাথে। এই যে অদেখা দিনগুলো, কে দায়ী সেজন্য? ব্যস্ততা, দেয়াল, নাকি দূরত্ব? বারান্দা অথবা জানালায় যখন দাঁড়াই, তার দীপ্তিময় দৃষ্টি সম্মোহিত করে আমায় বারবার। কিছু প্রশ্ন ছুড়ে দেই তাকে আমার, তারা ভেসে ভেসে পৌঁছে যায় তার কাছে। সব বোধ কি শব্দ হতে পারে? তার খুশির ঝলকে আমি উত্তর খুঁজে পাই, উত্তর ভেসে আসে। আমি ছিলাম, আছি, থাকব। সন্ধ্যার অবসরে তোমার জানালা অথবা বারান্দায় দেখা হবে রোজ। তোমাদের ভালোবাসার টান আমায় নিয়মে বেঁধেছে যে, নিয়ম শিরোধার্য, কে সরাবে আমায়? সার্থক জনম আমার, আমি নতজানু মহাকাল। দেওয়া না দেওয়ার হিসেব খুঁজিনি কখনো, বলি তাকে, কিন্তু ভীত হই যে আবার অদৃশ্যের ভয়ে। উত্তর আসে, ভয় নেই, আকাশকে রেখো নির্মল, বুক ভরে নাও বিশুদ্ধ বাতাস, কালো পর্দার আবরণটা রেখো সরিয়ে, পৌঁছে যাব ঠিক তোমার জানালার পাশে। আমায় ছাড়া কি সন্ধ্যা হতে পারে? আমি তোমাদেরই সন্ধ্যা তারা যে, আমি তোমাদেরই সন্ধ্যা তারা যে।